সাধারণ মানুষের আছে না, মাইরে লাইতেছে আইনের লোকেরা। বাঁচতে দিত না পাবলিকের।
গত 5 তারিখ উদয়পুর কোর্ট থেকে একজন আন্ডার ট্রায়াল প্রিজনার, তার নাম জাকির হোসেন, বাবার নাম খুরশিদ মিয়া, বাড়ি রাজনগর বরটিলা, থানা উদয়পুর। সে একটা এনডিপিএস কেসের আসামি। সে ওই দিন কোর্ট থেকে পালিয়েছিল। তো তারপর তার বিরুদ্ধে একটা মামলা হয় আমাদের এখানে। তো অনেকদিন খোঁজাখুঁজির পর আজকে আমরা তাকে আগরতলা রেলওয়ে স্টেশন থেকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি এবং ত্রিপুরা সুন্দরী এক্সপ্রেস আর মাত্র 10 মিনিটের মধ্যেই ট্রেনটা ছেড়ে যাওয়ার কথা চেন্নাইয়ের উদ্দেশ্যে। তো ওই সময়ই আমরা, সে ট্রেনে উঠা অবস্থায় ছিল, ওই সময় তাকে আমরা চিনে গ্রেপ্তার করতে পেরেছি।
স্যার, ওই এই যে জাকির হোসেন বলা হচ্ছে স্যার, যিনি সারা সোশ্যাল মিডিয়াতে প্রচারিত যে বাদশা, ইনি সেই নাকি স্যার?
হ্যাঁ, সে নিজে নিজে বলেছে, সে স্বঘোষিত বাদশা, সে নিজে নিজে নিজেকে বাদশা বলে বলে।
স্যার, কেসটা কি স্যার আরকেপুর থানার ছিল?
হ্যাঁ, ওইটা আমাদের আরকেপুর থানার কেসই ছিল।
কোর্ট থেকে পালিয়েছিল?
কোর্ট থেকে পালিয়েছিল।
খাইলেও খুশি, না খাইলেও খুশি আমি। বাদশার কোনো আছে না, ইতিহাস আছে না, কইরা দেয় বাদশা, মরে দিলেও আছে না, দুঃখ নাই, কিছু বুঝুন নি। কিন্তু প্রেম প্রীতির কাহিনী আজকা, তার কারণে আছে না আজকা, বাদশা সাগরের মধ্যে বাসায় গেছে আমারে, আমার ওয়াইফের কারণে আজকে আছে না, আমার জীবনটা নষ্ট হয়ে গেছে গা।
ছবি লোক।
বুঝুন নি? এই বাদশা আছে না, জগতের বাদশা, সবাই ভালোবাসে বাদশা।
হইছে, রাজু, হইছে।